একান্নটা পীঠের মধ্যে মহাপীঠস্থান মা মহিষা, এটা ব্রহ্মাকুণ্ড বা অগ্নিকুণ্ড,
এটা মা মহিষাসুর মর্দিনী। হুম, সেই জন্য জলটা অনেকটা কিন্তু ফুটছে এখানে।
একদম সব থেকে।
বীরভূমে মোট পাঁচটি সতীপীঠ, তার মধ্যে এই একটি সতীপীঠ বক্রেশ্বর।
তাই বক্রেশ্বর ধামে একই গৌরীপুরে দুটি শিবলিঙ্গ, যেটা সারা ভারতবর্ষে কোথাও নেই।
হুম,
এখানে পরপর আটখানা গরম জলের কুণ্ড, এই আটটা কুণ্ডুর জল আট রকমের।
সেই উষ্ণ প্রস্রবণ সেই কুণ্ডের মধ্যে তো আমরা জলের মধ্যে স্নান করলাম। প্রায় দুটো বাজতে চলেছে, তো তার মধ্যে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ হর হর মহাদেব কি জয়। দেখতে পাচ্ছেন আমরা এখানে পুজো দেওয়ার জন্য নাম লেখাচ্ছি, কাশ্যপ গোত্র Gopal Chowdhury.
Gopal Chowdhury.
নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের গোপাল চৌধুরী ভ্লগে স্বাগত জানাই এবং আপনাকে স্বাগত মহাতীর্থ বক্রেশ্বরে। আজ আমরা জানব বক্রেশ্বরের জানা অজানা কাহিনী, বক্রেশ্বর মন্দিরের মধ্যে আপনি কিভাবে পুজো দেবেন, বক্রেশ্বরের মহাশ্মশান, বক্রেশ্বরের মূল আকর্ষণ সেই উষ্ণ প্রস্রবণ কুণ্ড এবং মোট কতগুলো কুণ্ড রয়েছে সমস্ত কুণ্ডকেই আমি দর্শন করাবো। সাথেই থাকুন, পাশেই থাকুন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর একবার বলুন হর হর মহাদেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল গোপাল চৌধুরী ভ্লগে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব খুবই ভালো আছো। আজ আমরা সেই ভ্রমণ করবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি যেই ভ্রমণ করাটি আজও আমাদের অসম্পূর্ণ ছিল। সেই দর্শনের উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে সকাল আটটায়। রাস্তায় চলতে চলতে মাঝপথে কোথাও একটু পিপাসা লাগলো। গাড়িটা দাঁড় করিয়ে ভাবলাম আখের রসই পান করা যাক। সত্যি বলতে এই এই আখের শরবত অনেকেরই প্রিয়। এবার আমরা ইতিমধ্যেই সিউড়ি শহরের মধ্যে পৌঁছে গেছি এবং মৌমাছি কালী বাড়ির পাশ দিয়ে আমরা আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল মহাতীর্থ বক্রেশ্বরের উদ্দেশ্যে। রাস্তায় যথেষ্ট পরিমাণে ভিড় ছিল, তখন সকাল নটা, সিউড়ি শহরের মধ্যেই আমরা ছিলাম। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বক্রেশ্বরের রোডের উদ্দেশ্যে। চারিদিকে শুধু গাছপালা। রাস্তাটা সত্যিই খুবই প্রশংসনীয়, খুবই ভালো রাস্তা। আমরা সিউড়ি থেকে সরাসরি রাজনগরের পথ দিয়ে আমরা রওনা দিচ্ছিলাম বক্রেশ্বরের উদ্দেশ্যে। একটু এগিয়ে বাঁ দিকে টার্ন নিলাম। ঘন্টার পর ঘন্টা কোথাও কোথাও বিশ্রাম নিয়ে আমরা এইভাবেই আস্তে আস্তে এগিয়ে যাই আমাদের গন্তব্যস্থল বক্রেশ্বরের উদ্দেশ্যে। যদিও আমাদের বাড়ি থেকে দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটারের, ইতিমধ্যেই আমরা প্রায় আশি শতাংশ রাস্তা সম্পূর্ণ চলেই এসেছি। তবে আর দেরি কেন, অপেক্ষার প্রহর শেষ, পৌঁছেই গেলাম আমরা সেই বক্রেশ্বর ধামের মধ্যে।
ইতিমধ্যে আমরা বক্রেশ্বর মন্দিরের কাছেই পৌঁছে গেছি। এই হচ্ছে প্রথম একটি গেট। তো প্রথম গেটের কাছে একটুক্ষণ দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিলাম, দাদারা কিছুক্ষণ চাও পান করলো।
পাঁচ টাকা মাল দশ টাকা বিক্রি করছে এই দাদা। এখন আমরা পৌঁছে গেছি সেই উষ্ণ প্রস্রবন যে গরম জলের ঘাট, তো সেই ঘাটের মধ্যে পৌঁছে গেছি। তো এই ঘাটের মধ্যে আপনারা পৌঁছেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন গেট। তো এই ঘাটের মধ্যেই পৌঁছে আপনারা একদম এখানে সরাসরি বাইক, তারপর চার চাকা সমস্ত কিছু এখানে পার্কিং করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে চারিদিকের মধ্যে কত সুন্দরভাবে বাইক, মোটরসাইকেল এখানে সব কিছু রাখা হয়েছে। এবং এই যে দেখছি আমরা গরম জলের ঘাট, আর এখানে টিকিট আপনাকে সংগ্রহ করতে হবে। তো এটি হচ্ছে টিকিট কাউন্টার। তো চলুন আমরা আস্তে আস্তে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাই। উষ্ণ জলে স্নান করার জন্য আমরা টিকিট সংগ্রহ করলাম এখান থেকে।
আপনারা সেই উষ্ণ জলে স্নান করার জন্য অবশ্যই টিকিট এখান থেকেই সংগ্রহ করবেন। টিকিটের মূল্য মাত্র দশ টাকা এবং বাইক রাখার জন্য দশ টাকা মূল্য মাত্র। এবং সাইকেল এবং আরও অন্যান্য গাড়ি আপনি এখানে পার্ক করতে পারেন, কোনো সমস্যা নেই। এই বাইক রাখার স্থানটি হচ্ছে মন্দির যাবার প্রথমেই যে গেটটি পড়বে সেই গেটটির মধ্যেই আপনারা ঢুকে যাবেন। প্রথমেই যেটা আমি দেখালাম, তো তার মধ্যে আপনারা প্রবেশ করে যাবেন।
জয় বক্রেশ্বর ধাম কি।
দেখুন, এই স্থানে প্রথমে দাঁড়িয়ে আপনার মনে হবে যে তাহলে এই দিকে যদি ঢুকে যাই আমরা মন্দির যাব কিভাবে। তো আমরাও প্রথমে চিন্তাতেই পড়ে গেছিলাম। কোনো রকম চিন্তা করবেন না, এখানে টিকিট সংগ্রহ করে একদম এই দিকেই আপনারা প্রথমে প্রবেশ করবেন। একদম মন্দিরের মধ্যেই স্নান করে মন্দিরের মধ্যেই প্রবেশ করবেন আপনারা। আর মন্দিরে যাওয়ার আগে অবশ্যই স্নান করে যাওয়াটাই অতি উত্তম বলেই আমার মনে হয়। চলুন এবার আমরা আস্তে আস্তে স্নান করব। তো সেই মহাকুণ্ডের দিকে আমরা এগিয়ে যাই, সেই বিখ্যাত বক্রেশ্বরের কুণ্ড যেটি আমরা শুনে আসছি, এখানে জল নাকি ফোটে, সেটি আমরা আজ দেখব। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। মন্দিরের সেই চারিপাশগুলো আমরা প্রত্যক্ষ দর্শন করতে থাকি। একটি ভীষণ বড় বটগাছও ছিল এখানে।
এবং এখানের মধ্যে রয়েছে একটি বড় কুয়া রয়েছে, যেটি এখন বর্তমানে কার্যকরী হয় না বললেই চলে। তো আমরা সেই কুণ্ডের মধ্যে প্রবেশ করব।
খুব সুন্দরভাবেই এখানে মহিলা এবং পুরুষদের ঘাটের ব্যবস্থা রয়েছে, দুদিকে ভাগ রয়েছে। তো আমরা স্নান করব। নমস্কার, এখানে রয়েছি আমরা সেই সতীপীঠ বক্রেশ্বর ধাম, বীরভূমের একটি সতীপীঠ। এই সেই বক্রেশ্বরের আকর্ষণ উষ্ণ প্রসবন কুণ্ড। তো এই কুণ্ডে স্নান করলে মানুষের পারমার্থিক কল্যাণ হয় এবং অনেক জনের যাদের চর্মরোগ রয়েছে এই কুণ্ডে নাকি স্নান করলে সেই রোগ দূরীভূত হয় মায়ের কৃপায়। তো আমরা সেই উষ্ণ প্রবসন এই কুণ্ডে স্নান করব। তো চলুন আমরা স্নান করি।
সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যেই বলবো, এখানে যখন স্নান করবেন কেউ কিন্তু তেল, সাবান, শ্যাম্পু মেখে স্নান করবেন না।
অসম্ভব গরম আছে এই কুণ্ডের জল।
বক্রেশ্বর মন্দিরটিতে ষাটটি উষ্ণ প্রস্রবণ দ্বারা বেষ্টিত কুণ্ড রয়েছে। সেই কুণ্ডগুলোর নাম তাহলে কি কি, আসুন তাহলে আমরা জানি সেই সাতটি কুণ্ডের নাম কি আমরা, এবং এরপরে দর্শনও করব। সাতটি কুণ্ড আমরা আস্তে আস্তে দেখাবো। তো সাতটি কুণ্ডের নাম হচ্ছে অগ্নিকুণ্ড, সূর্যকুণ্ড, ক্ষারকুণ্ড, সৌভাগ্যকুণ্ড, ভৈরবকুণ্ড, শ্বেতগঙ্গা এবং এখন যেটিতে আমরা স্নান করছি পাপহরা গঙ্গা। জয় জয় পাপহরা গঙ্গা কি জয়। মহাপবিত্র এই বক্রেশ্বর ধামে এলে অবশ্যই এই কুণ্ডে স্নান করতে ভুলবেন না। কুণ্ডে স্নান হলো, এক বোন জিজ্ঞাসা করলো, দাদা তিলক নেবেন? আমি বললাম হ্যাঁ অবশ্যই নেবো। তোমার নাম কি? বোনের নাম মহিমা।
এই সতীপীঠের মধ্যে এই মুনি সকলকেই দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবেই তিলক সেবা দান করছে সকল ভক্তদেরকে মধ্যে। হর হর মহাদেব। আমাদের মুনি খুবই ভালো থাকুক, এইভাবে মানুষের সেবা করছেন দেখে খুবই ভালো লাগছে। জয় বক্রেশ্বর ধাম কি জয়, হর হর মহাদেব কি জয়। আজও আপনারা স্বচক্ষে প্রমাণ দেখতে পারবেন এই কুণ্ডের জলের মধ্যে একদম সম্পূর্ণ যে শীষ, অর্থাৎ ভাপ, বাংলা ভাষায় যেটা আমরা বলি, সেই ভাপ উঠছে জলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। জল এতটাই উষ্ণ। দেখতে পাচ্ছ এই বক্রেশ্বর কুণ্ডের মধ্যে অনেক অনেক দক্ষিণা পড়ে রয়েছে কুণ্ডের মধ্যে। তো দেখতে পাচ্ছেন সে ভাইটি কিভাবে সেই দক্ষিণাটাকে তোলার চেষ্টা করছে চুম্বকের মাধ্যমে।
দেখুন পাশাপাশি কিন্তু আমরা দুটো কুণ্ড ইতিমধ্যে আমরা দর্শন করে নিলাম। যদিও কুণ্ডে জল এখন অনেকটাই কম, যেহেতু রোদের প্রখর তাপমাত্রা, তবুও অলৌকিক বিষয় এই যে গরম জলের মধ্যেও শ্যাওলা।
আর দর্শকরা এখানে খুব মন দিয়ে দেখছেন, এই দৃশ্যটি উপভোগ করছে।
এবার আমরা মন্দিরের দিকে এগিয়েই যাচ্ছি এবং চলুন এই মন্দিরের পুরোহিতের কাছ থেকে আমরা কিছু কাহিনী শ্রবণ করি।
বক্রেশ্বর ধাম কি একটু যদি বলেন এই ধামের সংক্ষেপে।
এই ধামে যে ঋষি অষ্টবক্রমণি সাধনা ক্ষেত্র বক্রেশ্বর ধাম, এখানে ঋষি অষ্টবক্রমণি ষাট হাজার বছর সাধনা করে সিদ্ধি লাভ অর্জন করে শিবত্ব প্রাপ্ত হয়।
হুম হুম
তাই বক্রেশ্বর ধামে একই গৌরীপুরে দুটি শিবলিঙ্গ, যেটা সারা ভারতবর্ষে কোথাও নেই।
হুম
এবং অষ্টবক্রমণির আদেশেই এখানে পরপর আটখানা গরম জলের কুণ্ড। এই আটটা কুণ্ডুর জল আট রকমের। এই জলের মাহাত্ম্য যে চাল পড়ে আছে ভাত হবে না, অথচ মাটির তলে সবুজ শ্যাওলা।
হুম
এবং বক্রেশ্বর একটা মহা সতীপীঠ, যেখানে মায়ের ভুরু যুগলের মাঝখানটা মন প্রতীত হয়েছে। তাই বক্রেশ্বরকে মনঃপাত দেবী সিংহবাহিনী দুর্গা নামেও পরিচিত। এটা বিশাল একটা ধাম। আমার নাম হচ্ছে রণজিৎ চক্রবর্তী, বক্রেশ্বরের পুরোহিত।
জয় বক্রেশ্বর ধাম কি জয়, হর হর মহাদেব, জয় বক্রেশ্বর নাথ কি জয়।
হর হর মহাদেব।
তো সেই কুণ্ড, আটটি কুণ্ড রয়েছেন এই ধামের মধ্যে, যেটি জানালেন পুরোহিত মহাশয়। তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি একদম জল এখানে ফুটছে। আচ্ছা
বাহাত্তর থেকে আশি ডিগ্রি সেন্টিগ্রেড আছে।
আচ্ছা, এই কুণ্ডে এই
এইখানে টোটাল আটটা গরম জলের কুণ্ড আছে, আটটা, আট রকমের গরম, আট রকমের টেম্পারেচার।
আচ্ছা
এটা সেভেন্টি টু থেকে এইটটি ডিগ্রি সেন্টিগ্রেড আছে।
আচ্ছা, হুম, সেই জন্য জলটা অনেকটা কিন্তু ফুটছে এখানে।
এটা ব্রহ্মাকুণ্ড বা অগ্নিকুণ্ড, একদম সব থেকে বেশি এটাই। এবারে পুজোটা
সেই অগ্নিকুণ্ডের জল একদম ফুটছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই জলের তাপমাত্রা অনেকটাই সেন্টিগ্রেড। জয় অগ্নিকুণ্ড কি জয়, জয় বক্রেশ্বর ধাম কি জয়।
তার পাশে হলো মহাপীঠস্থান মায়ের মন্দির। একান্নটা পীঠের মধ্যে এটা একটা পীঠ। প্রথমে বক্রেশ্বর বাবার পুজো হয়, নিচে বাবা বক্রেশ্বর, ওপরে অষ্টাবক্র মুনি ভক্ত, আর এ হচ্ছে একান্নটা পীঠের মধ্যে মহাপীঠস্থান মা মহিষাসুরমর্দিনী দুর্গা মায়ের নাম।
এটা মা মহিষাসুরমর্দিনী, মহিষাসুরমর্দিনী।
এখানে দুশো পাঁচশো মন্দির আছে, তার মধ্যে দু জায়গাতে ভোগ, পূজা, আরতি, হ্যাঁ সমস্ত কিছু দু জায়গাতে। যার নামে পুজো দেবেন তার নামে দুটো মন্দিরে পুজো হবে, এক বক্রেশ্বর বাবা, এক মহাপীঠস্থান। তার পাশে বটুকনাথ ভৈরব আছেন, দর্শন করবেন। ঠিক আছে, কি নামে পুজোটা হবে নাম গোত্র বলুন।
এই বক্রেশ্বর ধামের মধ্যে যেখানে খুশি আপনি ডালা নিতে পারেন।
কাশ্যপ গোত্র। হ্যাঁ,
একান্ন টাকা থেকে ডালা শুরু। এখানে বক্রনাথ মহাদেব মন্দিরে একটি পুজোর ডালা এবং মহিষমর্দিনী মায়ের কাছে একটি পুজোর ডালা আপনাকে নিতে হবে পুজো দেওয়ার জন্য।
লোকনাথ নাই গোত্র।
একান্ন টাকা থেকে ডালা শুরু। দেখতে পাচ্ছেন আমরা এখানে পুজো দেওয়ার জন্য নাম লেখাচ্ছি। কাশ্যপ গোত্র Gopal Chowdhury. জয় বাবা বক্রনাথ ধাম কি জয়। চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে সেই আটটি কুণ্ড, তার মধ্যে এই একটি কুণ্ড। হর হর বক্রনাথ ধাম কি জয়।
আমরা একটির পর একটি সেই দিব্য কুণ্ড আমরা দর্শন করতে থাকলাম। জল প্রচণ্ড পরিমাণে গরম, স্পর্শ করা যাচ্ছিল না, কোথাও কোথাও জল ফুটছে, যার জন্য ব্যারিকেড দিয়েও ঘিরে দেওয়া হয়েছে। এবার আমরা দর্শন করার পর আস্তে আস্তে পৌঁছেই গেলাম সেই কুণ্ড থেকে মন্দিরের গেটের কাছে। কিন্তু আমরা আপনাদের সুবিধার্থে আমরা মন্দিরের প্রথম গেট থেকে আপনাদেরকে মন্দিরটি দর্শন করাবো। তো চলুন দেখতে থাকুন প্রথম গেট থেকে মন্দিরের দর্শন।
নমস্কার, হর হর মহাদেব কি জয়। এখন আমরা রয়েছি বীরভূমের সেই সতীপীঠ বক্রনাথ ধামে, অর্থাৎ সেই বক্রেশ্বরের মধ্যে রয়েছি। এই হচ্ছে মন্দির বক্রেশ্বর ধাম। বীরভূমে মোট পাঁচটি সতীপীঠ, তার মধ্যে এই একটি সতীপীঠ বক্রেশ্বর। এবং সাঁইথিয়ার পাশেই রয়েছে নন্দিকেশ্বরী, ওদিকে বোলপুরের কাছেই রয়েছে মা কঙ্কালী, লাভপুরের মধ্যেই রয়েছে মা ফুল্লরা এবং নলহাটিতে রয়েছে মা নলাটেশ্বরী। এবং এই একটি বক্রেশ্বর। বীরভূমে পাঁচটি সতীপীঠের পাশাপাশি একটি মহাপীঠ তারাপীঠ রয়েছে। তো আমরা সেই সতীপীঠের মধ্যে রয়েছি, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। আসুন দেখতে থাকুন মহাপীঠ শক্তিপীঠ বক্রেশ্বর ধাম। হর হর মহাদেব কি জয়।
দেখতে থাকুন এইবার সেই মহাতীর্থ বক্রেশ্বর ধামের দর্শন। হর হর মহাদেব, জয় নন্দী মহারাজ কি জয়, ভৃঙ্গি মহারাজ কি জয়, জয় শ্রী ভোলেনাথ মহারাজ কি জয়। এখন আমরা আস্তে আস্তে সেই বক্রেশ্বর মন্দিরের মধ্যে প্রবেশ করছি।
এই বক্রেশ্বর ধামের মধ্যে রয়েছে চারিদিকেই কুণ্ড, তার মধ্যে এই একটি কুণ্ড, মোট আটটি কুণ্ড রয়েছে। তো এই একটি কুণ্ড, এখানে ভক্তদের অনেকটা লাইন পড়েছে। এখন দুপুর একটা পঞ্চান্ন, প্রায় দুটো বাজতে চলেছে। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে এই একটি সতীপীঠ বক্রেশ্বর ধাম থেকে সরাসরি। হর হর মহাদেব কি জয়।
এখন আমরা সেই গর্ভগৃহের মধ্যে প্রবেশ করছি, যেটি বক্রনাথ শিব মন্দির। সেই গর্ভগৃহের মধ্যে প্রবেশ করছি বাবার কাছে। সবাই একবার কমেন্টে বলুন হর হর মহাদেব কি জয়। তখন যথেষ্ট পরিমাণে ভিড় ছিল, লম্বা লাইনও ছিল, কিন্তু আমরা ধৈর্য নিয়ে দাঁড়িয়েছিলাম বাবাকে দর্শনের উদ্দেশ্যে। সবাই একবার বলুন হর হর মহাদেব কি জয়। আমরা সেই পাপহারা কুণ্ডেতে স্নান করার পর আমরা সেই লাইন দিয়ে দিয়েছিলাম বাবাকে দর্শনের উদ্দেশ্যে।
ওই নিচেতে শিব আছে, বক্রেশ্বর বাবা জলের ভেতরে আছে, জলের ভেতরে বাবা বক্রেশ্বর।
কথিত আছে সত্যযুগের লক্ষ্মী ও নারায়ণের বিয়েতে সুব্রত মুনিকে ইন্দ্র অপমান করেন। রাগে ঋষির দেহ আট বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টাবক্র ঋষি নামে পরিচিত। মহামুনি অষ্টাবক্র এখানে শিবের তপস্যা করেন ও পাপহরা নদীতে স্নান করার পর পাপ মুক্ত হন। তার নামে এই মহাদেবের নাম এখানে বক্রেশ্বর বা বক্রনাথ, যেটি আপনারা সরাসরি দর্শন করছেন। এখন আপনারা যেই দর্শনটি করছেন এটি হচ্ছে বক্রনাথ মন্দিরের ধ্বজা এবং পাশেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সতীপীঠ, অর্থাৎ সেই মহিষমর্দিনী মায়ের চূড়া, পাশাপাশি মন্দির। এটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখতেই পাচ্ছেন পাশাপাশি দুই মন্দির অবস্থিত, একদিকে বক্রনাথ বাবা এবং অপরদিকে মা মহিষমর্দিনী, অর্থাৎ সতীপীঠে মা মহিষমর্দিনী রূপে এখানে পূজিত হন। দেবী সতীর ভ্রুযুগলের মধ্যবর্তী অংশ বা তার মন এই অঞ্চলে পতিত হয়েছিলেন যখন ভগবান বিষ্ণু শিববিহীন দক্ষ যজ্ঞে স্বেচ্ছায় প্রাণ বিসর্জনকারিণী সতীর দেহ সুদর্শন চক্র দিয়ে খণ্ডিত করে দিয়েছিলেন। খণ্ডিত খণ্ডিত অংশগুলি পরে এক একটি মন্দিরে পরিণত হয় ও শক্তিপীঠে পরিণত হয়। দেবী এখানে মহিষমর্দিনী ভৈরব বক্রনাথ এখানে আজও পূজিত। জয় মা মহিষমর্দিনী কি জয়। এই একটি সতীপীঠে দেবী মূর্তিরূপে পূজিত। অন্যান্য সতীপীঠগুলোতে অবশ্যই দেখা যায় সেখানে শিলারূপে দেবী পূজিত হন, কিন্তু এখানে মূর্তিরূপে পূজিত। প্রত্যেকটা সতীপীঠেই ভৈরব মহাদেব রয়েছে। এখানে ভৈরব মহারাজ বটুকনাথ মহারাজ রূপে পূজিত। সতীপীঠের সামনেই আপনারা সেই ভৈরবনাথের মন্দির দর্শন করতে পারবেন।
ফাইনালি আমরা এতক্ষণ পুজো দেওয়ার পর আমরা একদম বেরিয়ে পড়েছি। পুজো আমাদের দেওয়া অন্তিম হয়ে গেছে, মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি।
এবার আমরা পুজো দেওয়ার পর আমরা একটি দোকানের মধ্যে কিছু চিত্রপট কেনাকাটা করছিলাম। এটি হচ্ছে বীরভূমের পঞ্চসতীপীঠের একটি চিত্রপট। কেনাকাটার পর আমরা আবার চলে এলাম মন্দিরের পাশেই রয়েছে মা ভবতারিণী মন্দির। এখানে যাগ যজ্ঞ পূজা সমস্ত কিছু হয় এবং এখানে একটি প্রাচীন বটবৃক্ষও রয়েছে। এই স্থানের নাম অক্ষয় বটবৃক্ষ কালা পাহাড়, ধ্বংসপ্রাপ্ত হরগৌরী মূর্তি এবং এর পাশেই রয়েছে মহাশ্মশান। আমরা যাব মহাশ্মশানের মধ্যে, আমাদের সাথেই থাকুন, দর্শন করাবো বক্রেশ্বরের সেই মহাশ্মশান।
দেখতেই পাচ্ছেন এই অক্ষয় বটবৃক্ষের তলে যাগযজ্ঞ চলছে এই দুপুর বেলাতে। এবার আমরা আস্তে আস্তে চললাম সেই বক্রেশ্বর মহাশ্মশানের দিকে।
পঞ্চমুণ্ডির আসনের পাশাপাশি এবার আমরা যাচ্ছি মহাশ্মশানের মধ্যেই। মন্দিরের পিছন দিকেই অবস্থিত বক্রেশ্বর মহাশ্মশান। সেই বক্রেশ্বর মহাশ্মশানের মধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি। সেই বক্রেশ্বর মহাশ্মশানের মধ্যে আমরা রয়েছি। দেখতেই পাচ্ছি দাহ করা হচ্ছে।
এই শ্মশানই হচ্ছে আমাদের অন্তিম ঠিকানা। এই শ্মশানের মধ্যেই সমস্ত হিংসা, বিবাদ, লোভ সমস্ত কিছু লুপ্ত হয়ে যায়। মন্দিরের পিছন দিকে অবস্থিত এই মহাশ্মশানটি। আপনারা অবশ্যই এই পবিত্র স্থানটি আসতে ভুলবেন না বক্রেশ্বর মহাতীর্থ এলে। আপনারা সবাই এই বক্রেশ্বর মহাতীর্থ সতীপীঠ দর্শন করে যাবেন, এটাই আমাদের অনুরোধ। চলুন আজকের মতো এই পর্যন্তই।
ফাইনালি আমাদের সেই ধাম একদম সম্পূর্ণ হলো, টোটালি দর্শন। তো আমরা সেই এবার বাড়ি চললাম, আমাদের সেই গন্তব্যস্থল আমাদের নন্দিকেশ্বরী মায়ের কাছে আমরা চললাম, আমাদের বাড়ির কাছে।
হয়ে গেল শেষ, আজকের মতো শেষ।
Thank you, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।